স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, জানেন সপ্তাহে একদিন ডাবের পানি খেলে কি হয়? জেনে নিন। প্রচণ্ড গরমে বা তৃষ্ণা নিবারণে ডাবের পানির তুলনা নেই। এছাড়া ডাবের পানিতে রয়েছে জলীয় অংশ পঁচানব্বই গ্রাম, রয়েছে ক্যালসিয়াম, খনিজ লবণ, শর্করা, চর্বি সহ ভিটামিন সি ও ভিটামিন বি। নিয়মিত ডাবের পানি পান করলে কোষ্ঠকাঠিন্য সহ কিডনিজনিত সমস্যা প্রতিরোধ করা যায়। আসুন জেনে নেই ডাবের পানি খেলে আমাদের শরীরে কী কী উপকার হয়। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডাবের পানিতে রয়েছে রোগ প্রতিরোধ করার ক্ষমতা। ডাবের পানি আমাদের শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে, যা সৃষ্টি করে মাড়ি ফোলাজনিত রোগ। এছাড়া এটি আপনাকে ঠান্ডা, কাশি থেকেও দূরে রাখে, এমনকি শীতের মৌসুমেও এটি আপনাকে রাখে সুস্থ। দুই, কর্মশক্তি বৃদ্ধি পায়। ডাবের পানি আপনার থাইরয়েড গ্রন্থির হরমোন বৃদ্ধি করে, যা আপনার কোষে শক্তির যোগান দেয়। সপ্তাহে নিয়মিত ডাবের পানি পান করলে আপনি আপনার নিজের মাঝে প্রাণ শক্তি ফেরত পাবেন, যা আগে অনুভব করেননি। তিন, অভ্যন্তরীণ সুস্থতা প্রদান। যাদের কিডনিতে পাথর আছে তাদের জন্য ডাবের পানি খুবই উপকারী। এটি টক্সিন আপনার কিডনির পাথরকে গুঁড়ো করতে সাহায্য করে। তাছাড়া এটি রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং রক্তনালীদ্বয়কে পরিষ্কার রাখে। চার, হজম ক্রিয়া দ্রুততর করে। গ্যাস্ট্রিকজনিত সমস্যার কারণে হজমে প্রায় ব্যাঘাত ঘটে। ডাবের পানি গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। যখন আপনি সপ্তাহে অন্তত একদিন ডাবের পানি পান করা শুরু করবেন, আপনি আগের চেয়ে নিজেকে কর্মদক্ষ ও প্রাণবন্ত অনুভব করবেন। পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। ডাবের পানি ওজন কমাতে খুব দ্রুত কাজ করে। পরিমাণে একটু বেশি পান করলে তা আরও দ্রুত কাজ করে। এটি আপনার ক্ষুধা নিবারণ করে এবং দ্রুত ওজন কমিয়ে আনে, সাথে সাথে আপনাকে রাখে প্রাণবন্ত। ছয়, হঠাৎ মাথা ব্যথা থেকে মুক্তি। মাথা ব্যথা মূলত ক্লান্তি বা কাজের চাপের জন্য হয়ে থাকে। ডাবের পানি আপনার ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়, যা আপনাকে হঠাৎ করে মাথা ব্যথা থেকে দেয় ঝটপট মুক্তি। তাই আজকে থেকে আপনি সপ্তাহে অন্তত একটি করে ডাবের পানি খাওয়া শুরু করতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।